তোমরা কি খেয়াল করেছো আমি আমার আলোচনা শুরু কি দিয়ে করেছি? কি দিয়ে শুরু করেছি? সালাম দিয়ে শুরু করেছি। এর মানে যখনই কারোর সাথে কখনো কোনো কথা বলবো, সর্বপ্রথম আমাদের কি দিতে হবে? সালাম দিতে হবে। সালামের আদান প্রদানে অনেক সওয়াব পাওয়া যায়, অনেক সওয়াব পাওয়া যায়। তো আমরা সালামে যেন অভ্যস্ত হই, এই জন্য একটু পাশের জনকে সালাম দাও তো, পাশের জনকে, প্রত্যেকে পাশের জনকে সালাম দাও। সবাই পাশের জনকে সালাম দিয়েছো? হ্যাঁ, এখন যে সালাম দিতে যাকে দিলে এদের সাথে আবার যদি পরবর্তীতে দেখা হয় কি দিবে? পরস্পরের সালাম দিবে। সালামের অর্থ এর আগে আলোচনা করা হয়েছে যে দুনিয়া রাজ্যের সকল সুখ শান্তি, সকল সুখ শান্তি তোমার উপর বর্ষিত হোক। আচ্ছা, যখন তুমি কাউকে এই দোয়া করে দিলে, সালাম মানে এটা একটা দোয়া, শান্তির দোয়া, যে তোমার উপর পৃথিবীর সমস্ত শান্তি বর্ষিত হোক আল্লাহর পক্ষ থেকে, সেও পাল্টা তোমার উপর এরকম দোয়া দিল যে শুধু আমার উপর নয় তোমার উপর হোক। তাহলে আমাদের পারস্পরিক যে মাঝে মাঝে গন্ডগোল হয় না, খেলতে খেলায় গিয়ে গন্ডগোল হয় না, যার সাথে বেশি বেশি গন্ডগোল হয় তাকে বেশি বেশি সালাম দিবে। তাই কি দিবে? বেশি বেশি সালাম দিবে। বেশি বেশি সালাম দিলে হাদিসের মধ্যে আছে, যত বেশি সালাম দেওয়া হয় পরস্পর তত বেশি কি হয়, মহাব্বত তৈরি হয়। এটা ছিল আমাদের সালাম বিষয়। এরপরে তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিন্তু হামদ করেছি, প্রশংসা করেছি, বলিনি আলহামদুলিল্লাহ। এর মানে আলোচনার শুরুতেই আমরা যখন কথোপকথন করব সর্বপ্রথম আল্লাহর নামে প্রশংসা করতে হয়। কার নামে প্রশংসা করতে হয়? আল্লাহর নামে প্রশংসা করতে হয়। কেন? কারণ আল্লাহ খালিকু কুল্লি শাই, আল্লাহ সব কিছুকে সৃষ্টি করেছেন। এই যে আসমান, জমিন, আশপাশের লাইট, ফ্যান, এই বিল্ডিং, সবকিছু সৃষ্টি কার? আল্লাহ তাআলা। আজকের এই যে একটা অনুষ্ঠানের অর্গানাইজ হয়েছে, আজকের এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সবাই খেয়াল করো, আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা কার তৌফিকে হয়েছে? আল্লাহর তৌফিকে হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দিয়েছেন, করার সুযোগ দিয়েছেন, করতে পেরেছি। এজন্য প্রশংসা সব কার হবে? আল্লাহর হবে। আবার বলি তো আমরা আলহামদুলিল্লাহ। তো আল্লাহর নামে প্রশংসা যখন করব তখন কোন শব্দে করব? আলহামদুলিল্লাহ। তার মনে থাকবে বিষয়টি। এরপরে আমি আমার আলোচনায় বলেছি দরুদ পাঠ করতে বলেছিলাম, মনে আছে? দরুদ এমন একটা জিনিস যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব আছে, তার নাম হচ্ছে মুহাম্মদ। তার নাম কি? মুহাম্মদ। মুহাম্মদ হচ্ছে আমাদের নবীর নাম। তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমার এই শ্রেষ্ঠ ব্যক্তির নাম যখন তোমরা স্মরণ করবে, নাম যখন তোমরা নিবে, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। এটা জরুরি। যদি প্রথমবার না বলা হয় তুমি গুনাহগার হবে। তাহলে আল্লাহ রাসূলের নাম যখন আসবে তখন কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আরেকবার বলো।
এই বিষয়টি এটা হচ্ছে দরুদ। এটা কি? এটা হচ্ছে দরুদ। এরপর আসো, আমরা মুসলমান, তাই না? আমরা কি? আমরা ইসলাম ধর্ম মানি। তো ধর্ম জিনিসটা কি? ধর্ম জিনিসটা কি? ধর্মের একটা শাব্দিক অর্থ হচ্ছে যেটা মনে করো ভিতরে ধারণ করা হয়। যেটা কি করা হয়? ভিতরে ধারণ করা হয়। একটু খেয়াল করে দেখো, তোমরা বা আমরা কেউ, পৃথিবীর কেউ ভিতরে কোনো কিছু ধারণ করা ছাড়া চলতেই পারি না। তোমরা খেলাধুলা করো না? মাঠে ঘাটে খেলাধুলা করো না? লুকোচুরি খেলাধুলা করো, ওই যে মাটির কাছে অনেক কিছু লুকানো, এগুলো খেলাধুলা হয়। ছেলেরা ফুটবল ক্রিকেট খেলো, মেয়েরা লুকোচুরি খেলো। তারপরে এই যে গুটি খেলানো হয় না, 7টি 5টি এরকম গুটি খেলানো হয়। এরপর আরো কত কিছু খেলা হয়, ওই যে অটো শটো মটর কি করে খেলা আছে না, তারপর পুতুল, বাঘ, বকরি, এরকম অনেক কিছু খেলাধুলা আছে। তো এই খেলাধুলা যে খেলা হয়, কেন খেলো? এই খেলাধুলার একটা উদ্দেশ্য থাকে না যে আমি জিতবো, আমি কি করবো? জিতবো। এই যে জেতার নেশা, এই জেতার নেশা, যে লুকোচুরি খেলি আমরা, অনেক অন্ধকারে গিয়ে লুকাই না, ওখানে সাপ পোকামাকড় থাকতে পারে, থাকতে পারে কিনা? তারপর আমাকে যেন হারাইতে না পারে, এর জন্য ওই ভয়ঙ্কর জায়গায় আমরা কি যাই? লুকিয়ে যাই। কেন? আমি যেন জিতি, আমাকে যেন কেউ বের করতে না পারে। এই যে তোমার ভিতরে একটা জিতের নেশা, এটা একটা অনুভূতি না? এটা একটা অনুভূতি না? ভিতরে ভাবি না যে আজকে আমি ওকে হারাবো, আজকে আমি ওকে হারাবো, আজকে আমি ওকে হারাবো, এটা অনুভূতি কাজ করে না? কালকে আমি ওর কাছে পরাজিত হয়েছি, আজকে আমি হেরে যাবো, এই যে একটা অনুভূতি, এই যে একটা নেশা, এটা কিন্তু একটা ধর্ম। এটা কিসের ধর্ম? এটা হচ্ছে খেলা। এদিকে খেয়াল করো, তোমরা এদিকে খেয়াল করো। তাহলে এই যে একটা হারানোর নেশা, আরেকজনকে যে হারানোর একটা অনুভূতি, আমাদের যে চাহিদা, এটা খেলার ধর্ম। এটা কিসের ধর্ম? এটা খেলার ধর্ম। কোনোভাবে আমাদের ক্ষুধা লেগেছে, পেটে কিছু নাই, পেট খালি, ক্ষুধা লেগেছে, ক্ষুধা একটা অনুভূতি হয় না? আহ কষ্ট আছে, এরকম হয় না? আম্মু খেতে দাও, আম্মু খেতে দাও, খেতে দেওয়া হলো। এক প্লেট খাওয়ার পরে আবার দিতে চায়, না আম্মু নিবো না। একটু আগে খাওয়ার জন্য দাপাদাপি, এরপরে না খাওয়ার জন্য কাদা, না খাবো না খাবো না। এই যে খাওয়ার আগে ক্ষুধার অনুভূতি, কান্নাকাটি ছিল, আবার খাওয়ার পরে যে তৃপ্ত হয়ে গেছে তুমি, এরপরে যে একটা পরিতৃপ্তির অনুভূতি, এই যে একটা অনুভূতি, এই যে আম্মু খানা দাও, আম্মু আর খাবো না, এই যে ভিতরে তোমার একটা অনুভূতি হচ্ছে না, এখন আমি খাবো, এখন আমার আর খাওয়া যাবে না। এটা পেটের ধর্ম। এটা কিসের ধর্ম? এটা পেটের ধর্ম। ঠিক অনুরূপ ভাবে আমাদের জীবনে এই যে জীবিত আছি, চলাফেরা করছি, রাস্তাঘাটে চলবো, কারোর সাথে কথাবার্তা হবে, সালাম দিতে হবে, কত কিছু করতে হবে, মসজিদ তৈরি হয়েছে, মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে, জীবনটা যেন সুন্দর হয়। এই সুন্দর হওয়ার লক্ষ্যে এই পৃথিবীর যিনি স্রষ্টা আছেন, ওই স্রষ্টার কিছু উপলব্ধির কিছু বিষয় দিয়ে রেখেছে, কিছু নিয়ম নীতি দিয়ে দিয়েছে। তোমাদের খেলে যখন পেটে ক্ষুধা লাগলে যখন খেতে হয় নিয়ম, পেট পুরো হয়ে গেলে আর খাওয়া যাবে না নিয়ম। অনুরূপভাবে এই বিশ্বে যদি সফল হতে চাই, এই বিশ্বে যদি আমরা সফল হতে চাই, তাহলে আল্লাহর দেওয়া ওই নিয়ম নীতি মানতে হবে। রুহেরও ক্ষুধা লাগে। কিসের ক্ষুধা লাগে? তোমার পেটে যখন ক্ষুধা আছে, তুমি কথা বলতে পারছো না, এই যে কথা বলতে পারছো, কেন কথা বলতে পারছো? তোমার ভিতরে শক্তি আছে। তোমার ভিতরে কি আছে? শক্তি আছে। এই শক্তির একটা নাম হচ্ছে রূহ। এই শক্তির একটা নাম কি? রূহ। এই রুহেরও ক্ষুধা আছে। এই রুহের যখন ক্ষুধা লাগে তখন কি করতে হয়? আল্লাহর নাম স্মরণ করতে হয়। কি স্মরণ করতে হয়? আল্লাহর নাম স্মরণ করতে হয়। আল্লাহ যা কিছু করতে বলেছেন সেগুলো করতে হয়। তো সেটার নামও হচ্ছে কি? সেটার নামও সর্বশ্রেষ্ঠ ধর্ম। এটা কি ধর্ম? সর্বশ্রেষ্ঠ ধর্ম। সেই সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম। সেই সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? এইদিকে খেয়াল করো তোমরা, সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম। এই ইসলামটা আমাদের মেনে চলতে হবে। তো আমি মুসলমান, আমি কি? আমরা এই ইসলাম ধর্ম গ্রহণ করেছি। কে কে মুসলমান এখানে? কে কে মুসলমান না? কে কে মুসলমান? হাত উঠাও। সবাই মুসলমান? আলামত কি? সবাই মুসলমান? আলামত কি? আমার পাশের জনকে আমি তো মুসলমান মনে করবো, কোন ভিত্তিতে মনে করবো মুসলমান? একটা সাদা মাটা কি আছে? উত্তর আছে সালাম। যার মুখে সালাম আছে সে মুসলমান, যার মুখে সালাম আছে সে মুসলমান। আজ থেকে পথে ঘাটে চলার পথে আমিও চলবো, আমাদের গ্রামের মুরব্বীরাও চলবে। চলার পথে যদি কারোর মুখে সালাম না থাকে তাহলে ওই মুরব্বীরা মনে করবে তুমি মুসলমান। তার মুসলমান হওয়ার আলামতি হচ্ছে তোমার মুখে কি থাকবে? সালাম থাকবে। সালাম নেই তো মুরব্বীরা মনে করবে ওই হাজী সাহেব যাচ্ছে, তুমি সালাম দাও, মনে করবে হোক এই বাচ্চা বোধহয় কোনো হিন্দু ছেলে, হিন্দু হইতে হতে পারে বা খ্রিস্টান বা ইহুদি হবে, এরকম কিছু? তোমরা হিন্দু, তোমরা খ্রিস্টান, ইহুদি, কি তোমরা? আলামত কি? সালাম। তাহলে কি করতে হবে? রাস্তাঘাটে চলতে এই মুরব্বীদেরকে দেখলে কি দিতে হবে? না দিলে কিন্তু মনে করবে যে কোথাও থেকে বোধহয় হিন্দু এসেছে। আমাদের মুসলিম গ্রামে হিন্দুরা কি করা শুরু করেছে? বসবাস করা শুরু করেছে। এই জন্য ইসলামের আলামত হচ্ছে তুমি যে মুসলমান, এর সর্বশ্রেষ্ঠ একটা বাহ্যিকভাবে দলিল হচ্ছে তোমার মুখে কি থাকবে? সালাম থাকবে। সালামটা কি বলো তো একবার? এরপরে আসো, আমরা মুমিন শব্দ শুনি না, মুমিন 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 মুসলিম, পাশাপাশি আরেকটা আছে মুমিন। মুমিন মানে যে ঈমান রাখে, যে কি রাখে? ঈমান রাখে, ভিতরে বিশ্বাস রাখে। বিশ্বাস কার প্রতি? আল্লাহর প্রতি। কি ধরনের বিশ্বাস? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এই ধরনের বিশ্বাস। এই যে বিশ্বাস, এই বিশ্বাস যারা লালন করে তাদেরকে বলা হয় কি? মুমিন। তাদেরকে কি বলা হয়? মুমিন। এখন তো মুমিন, তো এই মুমিন, এখন তোমরা মুমিন না মুমিন না? মুমিন না মুমিন না? দলিল কি?
মুসলিম হয়েছে দলিল দিয়েছো কি দিয়ে? সালাম দিয়ে। আমরা সবসময় কি দিব? সালাম দিব। বাস তোমাদের ইসলাম প্রমাণিত হয়ে গেছে, তুমি মুসলমান, হিন্দু নও। তুমি যে মুমিন বলে দাবি করছো এর দলিল কি? মানুষকে বোঝাবে কেমনে যে আমি মুমিন? এর বোঝানোর সবচেয়ে সুন্দর পদ্ধতি হচ্ছে সত্যবাদিতা। কি বাদিতা? আমানত রক্ষা করা। যে ব্যক্তি বেশি বেশি সত্য কথা বলে, মিথ্যা বলে না, এর মানে হচ্ছে তুমি মুমিন। তুমি কি? তাহলে সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? ওই যে লেখাপড়া করনি, মাদ্রাসায় গিয়ে বলবো যে পড়ে এসেছি হুজুর ভুলে গেছি, নাকি দুষ্টুমি করে করনি? সত্য না মিথ্যা বলবে? অপরাধ করলেও সত্য বলবে, অপরাধ যদি করেও ফেলো তখন কি করবে? সত্য বলবে। যদি সত্য না বলো, যদি কখনো তুমি প্রমাণিত হয়ে যাও তুমি মিথ্যা বলেছো, তুমি কি মুমিন থাকবে? তুমি মুমিন থাকবে না। তো মুমিন হিসেবে থাকতে চাইলে আমাদের কি করতে হবে? সব সময় সত্য কথা বলতে হবে। তো আমাদের আলোচনা গেল ঈমান নিয়ে আলোচনা চলে গেল। এখন আসো, আমি কয়েকটা বিষয় আলোচনা করেছি, কিন্তু অলরেডি একটা আলোচনা করেছি প্রথম সাক্ষাতে কি করতে হয়, প্রথম আলোচনায় কি বলতে হয়, প্রথম আলোচনায় হামদ কি বলতে হয়, আল্লাহর নামে হামদ করতে হয়, আলহামদুলিল্লাহ। এরপরে কার উপর যেন দরুদ করতে হয়? বিশ্বনবী মুহাম্মাদের উপর, মুহাম্মাদের উপর দরুদ প্রেরণ করতে হয়। দরুদটা কি ছিল? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমরা কি জেনেছি? ধর্ম কি? কি জেনেছি? ধর্ম কি? শ্রেষ্ঠ ধর্ম কোনটি? ইসলাম। ইসলামের ধর্মের লালন করে আমরা কি হয়েছি? মুসলমান হয়েছি না? মুসলমান প্রমাণ করার কি দিয়ে প্রমাণ করবে? আমরা মুমিন না মুমিন না? প্রমাণ সত্যবাদিতা। প্রমাণ কি? মিথ্যা বলবো আর না সত্য বলবো? সর্বদাই সত্য বলতে হবে। এখন আসো, এই যে ঈমান, ঈমানের অনেক শাখা প্রশাখা আছে, ঈমানের অনেক শাখা প্রশাখা আছে। প্রথম ঈমানের ক্ষেত্র হচ্ছে আল্লাহ। প্রথম ঈমানের ক্ষেত্র কি? আল্লাহ। আল্লাহকে আমাদের সর্বপ্রথম বিশ্বাস করতে হবে। কি কি ক্ষেত্রে কি কি বিষয় আল্লাহ তাআলাকে বিশ্বাস করব? সর্বপ্রথম সূরা ইখলাস জানি আমরা? সূরা ইখলাস জানি? সূরা ইখলাস কি কে বলতে পারবে? সূরা ইখলাস, আচ্ছা আমি বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হচ্ছে কি? সূরা ইখলাস। এই সূরা ইখলাসের মধ্য দিয়ে আমাদের আল্লাহকে বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো দিকে মুখাপেক্ষী না। আমরা যখন খাবার জন্য আব্বু আম্মুর দিকে মুখাপেক্ষী হই, খেলার জন্য বন্ধু বান্ধবের দিকে মুখাপেক্ষী হই, আল্লাহ তাআলা কারো দিকে মুখাপেক্ষী নয়। আল্লাহকে কেউ জন্ম দেয়নি, যেমনটি তোমাদেরকে জন্ম দেওয়া হয়েছে, আল্লাহকে জন্ম দেওয়া হয়নি। আল্লাহ কাউকে জন্ম দেননি, যেমনটি তোমাদের বাবা মা তোমাদেরকে জন্ম দিয়েছে, তো আল্লাহ তাআলা আমাদের বাবা মার মতো না, আমাদের মতো না, আমাদের বাবা মার মতো না। পৃথিবীতে আমরা কত কিছু দেখি, এই সব কিছুর মধ্যে কেউ আল্লাহর সমকক্ষ নয়। এটা হচ্ছে আল্লাহর পরিচয়। তো আমার আলোচনা এতটুকুই।
আমি আর সামনে পারবো না, অনেক আলোচনা তোমরা নিয়েছো, হয়তো মাথা ব্যথার কারণ হয়ে গেছে, সব আলোচনা হয়তো মনেও নেই, এজন্য পরস্পরের মোজাকারা করো। আমার আলোচনাগুলো মনে আছে, আর অনেক আলোচনা ছিল, সব আলোচনা তো সব দিন করা যায় না, তো আমি আবার রিপিট করছি কি কি আলোচনা। একটা আলোচনা হয়েছে সালাম সম্পর্কে আলোচনা করেছি, হামদ সম্পর্কে আলোচনা করেছি, দরুদ সম্পর্কে আলোচনা করেছি, এরপর আলোচনা করেছি ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, এরপরে ঈমান সম্পর্কে আলোচনা করলাম, এরপর ঈমানের সর্বপ্রথম ক্ষেত্র কি বললাম? আল্লাহ। এরপর আরো কয়েকটা শব্দ শুধু বলবো, আর বিস্তারিত আলোচনা করবো না। এরপর আরেকজনকে বিশ্বাস করতে হবে, ফেরেশতা। কাকে বিশ্বাস করতে হবে? ফেরেশতা। কারণ আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আমাদের কাছে কি পাঠিয়েছেন? ইসলাম ধর্ম পাঠিয়েছেন। এরপর আরেকটা বিশ্বাস করতে হবে কিতাব। কিতাব মানে আমাদের আল কোরআন। কোরআন কি করতে হবে? বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে কি পাঠিয়েছে? কোরআন পাঠিয়েছে। তো কোরআন পাঠানো কার উপর পাঠিয়েছে? আমাদের রাসূলের উপর। এই জন্য রাসূলদেরকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আল্লাহ, ফেরেশতা, কিতাব, এরপরে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাদেরকে অনেক কথা, অনেক গল্প শুনিয়েছে, আখিরাতের কথা শুনিয়েছে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাদেরকে তাকদীর, ভাগ্যলিপির কথা বলেছেন। আমরা ভালো না খারাপ এটা আল্লাহ তাআলা আমাদেরকে আগেই লিখে দিয়েছে, এটা বিশ্বাস করতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা বিশ্বাসের কথা বলেছেন, বি'সাত, বাস মানে মৃত্যুর পরে আমাদেরকে পুনরুত্থান করা হবে, আমাদেরকে আবার উঠানো হবে। এখন যেমন এই জায়গায় একত্রিত হয়ে আছি না, মৃত্যুর পরে আমরা কবরে শুয়ে থাকবো, আমরা মারা যাবো। একসময় আপনারা কি হবে? তোমরা কি হবে? তোমরা বুড়ো হয়ে যাবে। বাচ্চা বয়স কত? বয়স অল্প, কিন্তু তোমরা একসময় বুড়ো হয়ে যাবে। আর তোমরা কি হয়ে যাবে? বুড়ি হয়ে যাবে, গা হাত পায়ে একেবারে কি হয়ে যাবে? জলা লেগে যাবে, একসময় মারা যাবে। মারা যাবে, কবরে ফিরে আসা হবে, কবর থেকে আমাদেরকে আবার ওঠানো হবে, ওঠানো এইভাবে আবার একত্রিত করা হবে। করার পরে আল্লাহ তাআলা অনেক কিছু জিজ্ঞাসা করবে, বিশেষ করে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। মান রব্বুকা, তোমাদের রবকে, রবকে ওই সময় বলতে পারবো? ওই সময় বলতে পারার জন্য এখন বারবার আল্লাহর নাম জিজ্ঞেস করতে হবে। আরেকটা নাম বলবে, কি নাম বলবে? এই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এসে বলা হবে এই ব্যক্তি কে? তখন কি বলতে হবে? ইনি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর বলা হবে তোমার ধর্ম কি, তোমার দিন কি? তখন কি বলতে হবে? ইসলাম। এই তিনটা প্রশ্ন আমাদের কবরে করা হবে মৃত্যুর পরে, পুনরুত্থানের পরে আমাদেরকে, বা মৃত্যুর পর পরে আমাদের এটা করা হবে, মৃত্যুর পর পরেই এটা আমাদের করা হবে। আরো অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হব। দুনিয়াকে যদি আমরা ইসলামের সাথে সজ্জিত করি, ইসলাম যা কিছু বলেছে, নামাজ পড়তে বলেছে, রোজা রাখতে বলেছে, হজ করতে বলেছে, যাকাত দিতে বলেছে, বড়দের সাথে সদাচার করতে বলেছে, সালাম দিতে বলেছে, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করতে বলেছে, সত্যবাদী হতে বলেছে, সব কিছু যদি আমরা হতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়ার জীবনে কি হতে পারবো? সফল এবং আদর্শ মানুষ হতে পারবো। তো এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।